আপাতত ধর্মঘট নয়, যাত্রীদের স্বস্তি দিয়ে ঘোষণা বাস মালিকদের। বাস ধর্মঘট প্রত্যাহার করলেন বাস মালিকরা। বৃহস্পতিবার বাইশে মে থেকে চব্বিশে মে শনিবার পর্যন্ত তিন দিনের বাস ধর্মঘটের ডাক দিয়েছিল বেসরকারি বাস সংগঠনগুলি। তবে বুধবার তারা জানিয়ে দিয়েছে, এই ধর্মঘট আপাতত হচ্ছে না। সূত্রের খবর, কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে আলোচনার পরই এই ধর্মঘট স্থগিত রাখার সিদ্ধান্ত নেন বাস মালিকরা। আপাতত যা সিদ্ধান্ত হয়েছে, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত কোনো ধর্মঘটের পথে হাঁটবেন না তারা। এই বিষয় নিয়ে আজ বিকেল চারটে তিরিশ নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার বাস ওনার্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক অলোক বিশ্বাসকে ফোন করা হলে তিনি কি বললেন শুনুন।
বলছিলাম, জিজ্ঞাসা করছিলাম, আপনাদের তো ধর্মঘট হওয়ার কথা ছিল, সেটা স্থগিত হয়ে গেল।
হুম, হ্যাঁ,
নেক্সট কর্মসূচি আপনাদের কী থাকছে যদি বলেন।
বলছি যে এখন দেখা যাক কি হয়। আমরা এখনো উইথড্র উইথড্র হয়েছে মানে ডেফার করে রেখেছি, তো কি কি করে এরপরে নর্থ চব্বিশ পরগনা আমরা একটা মিটিং ডাকবো, ডেকে আপনাদের ডেকে নেবো।
আচ্ছা।
ঠিক আছে।